আজ আমি আপনাদের দই পটল বানিয়ে দেখাবো। দই পটল বানানোর জন্য পটলগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো।
পটলগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। পটলগুলো এরকম করে কেটেছি আর এখানে এখানে একটু একটু করে করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি টক দই, 4 চামচের মতো টক দই নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে পটলগুলোকে ভেজে নেব। পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, পটলগুলো এবার আমি ভেজে নেব। পটলটা কিছুটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব, তারপর ভেজে নেব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। ওই তেলের মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, আর গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব, আর পরিমাণ মতো দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়েও একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি। এই সময় ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়েও আমি নাড়িয়ে নেব, আস্তে আস্তে মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি চিনি দিয়ে দেব। ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনি দিতে হবে, ওই জন্য আমি চিনি দিয়ে দিলাম। আমি একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়েও নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটু পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়েও নাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসটা কম করে আমি কিছুক্ষণ রেখে দেব, ফুটতে দেব।
ফুটতে শুরু করেছে। এরকম অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। সম্পূর্ণ নিরামিষ রান্না, আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দই পটল আমার রেডি হয়ে গেছে। আমি এরকম অবস্থায় 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। পটল তো ভাজা ছিল, সেদ্ধ হয়ে গেছে, ভেতরে মশলা ঢুকে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দই পটল রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।